হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এই সুন্দর ডিজাইনার জামাটি কাটিং ও সেলাই শেয়ার করব। আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তা আমি এই ডিজাইনার জামাটি তৈরি করার জন্য এখানে 2.5 হাত ভরের 2.5 গজ পরিমাণ সুতি গজ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টির চওড়া নিয়েছি আমাদের ঘেরের মাপ অনুযায়ী। তো আমি এখানে চওড়া নিয়েছি 14.5 ইঞ্চি পরিমাণ, লম্বা নিয়েছি 42 ইঞ্চি পরিমাণ। আমাদের জামার অ্যাকচুয়াল লম্বা থাকবে 44 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে 3 ইঞ্চি পরিমাণ এক্সট্রা এক কালারের কাপড় জয়েন করে নিব। প্রথমে আমরা শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। তো শোল্ডার হচ্ছে 7, তো 7 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এরপর আরমোলের জন্য 7 ইঞ্চিতে মার্ক করে দুইটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। এখন বডি মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের বডি হচ্ছে 40, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10। তো আরও 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে আমরা এখানে 11.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখানে আরমোলের শেপটি দেওয়ার জন্য আমরা আরমোল যতটুকু নিয়েছি তার অর্ধেক একটি মার্ক করে নিয়েছি এবং কর্নার থেকে 1.5 ইঞ্চিতে একটি মার্ক করে দুইটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিয়ে আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি এবং হাফ ইঞ্চি পরিমাণ বাইরে থেকে তালপাটের অংশটি মার্ক করে নিয়েছি। শোল্ডার থেকে 14 ইঞ্চিতে কোমরের জন্য এবং 20 ইঞ্চিতে হিপের জন্য মার্ক করে নিচ্ছি। প্রথমে আমরা কোমরের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের কোমর হচ্ছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9। তো আরও 1.5 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে 10.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন হিপের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের হিপ হচ্ছে 40, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10। তো আরও 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে 11 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো তিনটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে আমরা পয়েন্টগুলো মিলিয়ে দিয়েছি। এরপর এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি মার্ক করে দাগটি আমরা নিচের দিকে ডাউন করে দিচ্ছি, তাহলে আমাদের জামাটি কোনা আর বের হয়ে থাকবে না। এখন কোমর থেকে নিচে ঘের পর্যন্ত দাগটি আমরা এভাবে বাঁকা করে মিলিয়ে দিব। এরপর গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো গলা চওড়া নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ, পিছনে গলার লম্বা নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ এবং সামনের গলার লম্বা নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। তো আমরা এখানে দুটি বক্স বানিয়ে নিব। সামনে এবং পিছনে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমরা গোল গলা তৈরি করে নিব। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমি এখন পিছনের পার্টটি আলাদা করে রেখে সামনের পার্টের গলা এবং তালপাটের অংশটি কাটিং করে নিব। এখন আমরা গলাতে ডিজাইন করার জন্য একটি এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। কাপড় দুটির ভাঁজ পাশের অংশ একসাথে রেখেছি এখানে। তো এখন এখানে একটি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, একটু বাঁকা করে লম্বাটে আমরা একটি শেপ দিয়ে নিয়েছি। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। কাপড়টিকে এখন উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে আমরা এখানে গলার যে মাপটি আছে এক কালার কাপড়ের উপরে গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো দাগ অনুযায়ী এখন গলার মাপটি কাটিং করে নিচ্ছি। এরপর জামার সাথে আমরা এক কালারের কাপড়টি জয়েন করে নিব। তো জামার উল্টো পাশে আমরা কাপড়টিকে এই যেভাবে করে রেখে তারপর গলার সাইডটি প্রথমে সেলাই করে নিব। গলার সাইডটি সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিতে ছোট ছোট কিছু কাট বসিয়ে দিচ্ছি উল্টানোর সুবিধার জন্য। কাপড়টিকে এখন উল্টিয়ে জামার সোজা পাশে নিয়ে আসছি। এখানে গলার পাশে একটি চাপ সেলাই দিয়ে নিব এবং সাইড থেকে আমরা একটি লেস ব্যবহার করব। এই যে এই পাশে আমরা সাইড থেকে লেসটি এভাবে করে জয়েন করে নিব। তো দেখুন আমরা লেসটি জয়েন করে নিয়েছি। তো এখানে পিছনের পার্টের গলাটিও তৈরি করে নিয়েছি। এখন সামনের পার্ট এবং পিছনের পার্টের সোজা অংশ দুটি মুখোমুখি রেখে এই যে এরকম করে এক পাশে রেখে তারপর আমরা শোল্ডার দুটি জয়েন করে নিব। তো দেখুন শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি। এখন হাতা জয়েন করে নিব। তো এই জন্য আমরা একটি হাতার কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টি চওড়া নিয়েছি 10 ইঞ্চি পরিমাণ, হাতার লম্বা নিয়েছি 14 ইঞ্চি পরিমাণ। আমরা এখানে এক্সট্রা আরও 2 ইঞ্চি পরিমাণ কাপড় জয়েন করে নিব। এই পাশ থেকে 3 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করে একটি হাতার শেপ দিয়ে নিচ্ছি। এখানে হাতার মুহুরি নিচ্ছি এখানে 7 ইঞ্চি পরিমাণ। দুটি পয়েন্ট আমরা এভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। যে কোনো এক পাশ থেকে আমরা এখন তালপাটের অংশটি কাটিং করে নিব। জামার সাথে এখন হাতাটি জয়েন করে নিব। জামার তালপাট এবং হাতার তালপাট দুটি এক পাশে রেখে তারপর আমরা হাতাটি জয়েন করে নিব। তো দেখুন আমরা হাতাটি জয়েন করে নিয়েছি। হাতার মুহুরির অংশে দেখুন আমরা একটি ডিজাইন করে নিয়েছি। এখানে গলার সাথে মিল রেখে আমরা এখানে হাতার মুহুরির অংশে কাপড়টি জয়েন করে নিয়েছি। জামার ঘেরের অংশেও সেম ডিজাইনটি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন জামার কাপড়টিকে উল্টো পাশে নিয়ে এসে আমরা জামার সাইডটি জয়েন করে নিব। এখানে আমরা জামার কোমরের অংশ পর্যন্ত, আমরা যেখানে কোমরের জন্য মার্ক করেছি সে পর্যন্ত সেলাই করে নিব এবং নিচের ঘেরের অংশটি এই যেভাবে ডাবল ভাঁজ করে তারপর সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। আমাদের জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটি আমি এখানে আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।